দর্শক বন্ধুরা, আপনাদের আমরা নিয়ে যাচ্ছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ শহর থেকে প্রায় দশ কিলোমিটার পূর্বে দুটো গ্রাম আছে পাশাপাশি, একটি হচ্ছে সুইতলা, আরেকটি হচ্ছে মল্লিকপুর। তার মাঝামাঝি এই মৌজাটার নাম হচ্ছে বেথুলি। এরকমই একটি জায়গায় কেউ বলতে পারে না, কেউ বলে দেড়শো দুশো বছর আগের একটি প্রকাণ্ড বিশাল এক বটগাছ রয়েছে, যেটাকে সত্যিকার অর্থেই একটা মহিরুহ বলা যেতে পারে। এই বটগাছটি প্রায় এগারো একর জমির উপরে বটগাছটির বিস্তৃতি। আমি প্রথম যখন শুনি বিশ্বাস করছিলাম না। যাচ্ছি সেই পথে আপনাদেরকেও নিয়ে। শীতের এক সকাল, এখন ভোর প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা। চলুন এগোনো যাক এবং আমরা জিজ্ঞেস করে করেই যেতে হবে, এই পথটা আমাদের কাছে একেবারেই নতুন। চলুন দেখা যাক সেই প্রকাণ্ড মহিরুহ যার বয়স দুশো বছরের উপর কেউ বলে। চলুন না ঘুরে আসা যাক সেই বটগাছের কাছে। ভাই একটু কথা বলি, এই যে বেথুলির বট গাছটা কোন রাস্তা? এই রাস্তা। এই রাস্তা। ওয়ালাইকুম।
অনেক আছে।
বলেন তো, এই যে এখানে একটা বট গাছ আছে না, অনেক বড় বট গাছ, বেথুলির বট গাছ নাকি?
হ্যাঁ, হলো মল্লিকপুরি বটগাছ।
মল্লিকপুর। মানে কত বছর আগে এটা?
এটা আমরা বলতে পারবো না কত বছর আগের গাছটা, মাইল চারিক।
এখান থেকে কতটুকু দূরে? মাইল চারিক হবে। মানে রাস্তা কি পুরাটাই এরকম পাকা রাস্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
বাংলাদেশ বেতার চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, সিলেট ও খুলনা কেন্দ্র থেকে অনুষ্ঠান একযোগে প্রচারিত হচ্ছে।
ওই বাচ্চাটার ইয়ের সামনে রাখেন, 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 বাচ্চাটার সামনে।
দিলাম, সামিরিও এভাবে ফেলে দিয়েছিল।
আরো যান, আরো যান, আরো যান, আরো যান।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।
ভাইয়া, ওই যে বেথুলির বট গাছটা কোথায়?
আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
এই রোডটা যায় সামনে, এই ব্যাগ ঘিরে, এক ব্যাগ ঘিরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানে ঠিক রাস্তা আছে?
হ্যাঁ, একই রাস্তা এটা।
আচ্ছা আচ্ছা,
এবারে পথ পাথেয়।
চলেন।
এ পর্যায়ে স্বাবলম্বন সম্পর্কে বলছেন।
ঠিক আছে, আপনার জন্মের আগের থেকে দেখছেন?
ওনার আব্বা, ওনার আব্বাও জানে না।
আমরা একটু জানতে চাই যে এই বট গাছটা নিয়ে কোনো গল্প কল্প কাহিনী আছে?
গল্প শুনেছি বা সামান্য একটু দেখেওছি, ঠিক আছে। একটা কুয়ো ছিল, কুয়ো চেনেন তো আপনারা?
কুয়ো মানে মানে যেটা থেকে পানি তোলে আর কি।
পাতকুয়া, পাতকুয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই কুয়োর ভিতর থেকে গাছটা ওঠে, উঠে চারিপাশে আস্তে আস্তে ছাড়িয়ে পড়ে, বুঝেছেন?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ছাড়িয়ে পড়লে ওই উপরে যে ডাল ছিল না, ওই ডালের উপরে দেখলি ওই কুয়ো দেখা যেত তখন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বুঝেছেন? দেখা গেলে সেই গাছটা আস্তে আস্তে শিকড় ছাড়িয়ে মানে ডাল চলে গেছে, গেলে আবার বুয়া ছাড়িয়েছে, বুয়া ছাড়িয়ে আবার ছাড়িয়ে পড়েছে, এই ছাড়িয়ে পড়ে পড়ে এই পর্যন্ত
তার মানে বট গাছটার জন্ম হয়েছে কুয়া থেকে।
কুয়োর থেকে।
আর কি ছিল এখানে?
একটা জিনিস ছিল যে শিয়াল কুকুরের ভিতরে কোনোদিন পায়খানা ফিরে না, এখনো না,
এখনও ফেলে না পাখি তো দেখেন কোনো পাখি নেই,
হ্যাঁ, বুঝি নাই কথাটা। শিয়াল পুকুর এই এই এরিয়ার ভেতরে
পায়খানা করে না। হ্যাঁ, এখনও করে না,
এখনো না।
আপনি নিজে কোনোদিন দেখছেন এই
এখনও করে না।
হ্যাঁ, আমরা
জিনিসটা?
হ্যাঁ,
নিজেরাই দেখি, দেখেন সবাই জানে।
আপনি দেখেন খেয়াল করে এই সারা রাত গেছে তো কিচ্ছু পাবেন না, একটা পাখি পাখিতে পায়খানা পাবেন না,
এখানে গাছে অনেক পাখি থাকে কিন্তু পায়খানা নেই।
পায়খানা করে বাসাও বাঁধে না কোনদিন।
সুইতলা আর মল্লিকপুরের এই বটগাছ নিয়ে অনেক ধরনের কল্পকাহিনী আছে। স্থানীয় জনগণ বলছেন যে একটা কুয়া ছিল, সেই কুয়া থেকে এই বটগাছটার উৎপত্তি, এবং তারা সঠিক করে কেউ বলতে পারে না। কেউ বলে কুয়াটা এখানটায় ছিল, কেউ বলে ওখানে ছিল, কেউ বলে ওখানে ছিল। অধিকাংশ মানুষই বলে এখানটায় কুয়াটা ছিল এবং সেই কুয়াটা বর্তমানে ভরাট হয়ে গেছে। ওই কুয়া থেকেই বটগাছটার উৎপত্তি হয়, যদিও সেই কুয়াটা ভরাট হয়ে গেছে এবং সে কারণেই বটগাছের যে আসল গোড়াটা সেটাও নষ্ট হয়ে গেছে। আশেপাশে যতগুলো দেখছেন এই গোটা বটগাছগুলোই একটি বটগাছেরই থেকেই জন্ম, অর্থাৎ এটাকে এখন একটা বট বাগান বলা চলে। এবং পুরোটা বলা হচ্ছে যে প্রায় এগারো একর জমির উপরে বিভিন্ন ডালপালা ছড়িয়ে বটগাছটি দাঁড়িয়ে আছে। এবং অধিকাংশ জায়গায় আমরা লক্ষ্য করছি একটা ডাল থেকে নেমে এসে আরেকটা বটগাছের উৎপত্তি হয়েছিল, সেটি নাই, অর্থাৎ দীর্ঘদিন হওয়ার কারণে ডালপালা পচে গিয়ে ভেঙে গেছে। এভাবেই আস্তে আস্তে এই দিকটা থেকে বটগাছটার বিস্তৃতি ঘটছে এইদিকে রাস্তার পাশ দিয়ে।
এই বট গাছটা আপনি কি জন্মের আগ থেকেই দেখতেছেন?
হ্যাঁ, আমি ছোটোবেলা থেকে দেখছি, মানে জন্ম যখন হয়েছে তখন বুদ্ধি জ্ঞান হয়েছে তখন থেকে দেখছি।
আচ্ছা, তার মানে আপনার দাদাও কি এটা তার জন্মে থেকে দেখছে?
হ্যাঁ, দাদারাও তো দেখছে।
তার মানে এটা বয়স কত হবে এই গাছটা?
তো অনুমান করে আমরা বলতে পারি না, অনুমানে মনে হয় বোধ হয় দুশো বছর উপরে, কারণ দাদারা যেখানে বলতে না পারে। আর আমাদের মনে করেন এখন তো প্রায় ষাট পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেল।
এখানে কি এই বট গাছটা দেখার জন্য কি অনেক লোকজন আসে?
হ্যাঁ, আসে, বিভিন্ন জায়গার থেকে আসে, বাইরের রাষ্ট্রের থেকেও আসে।